আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওটিতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা একটি মোবাইল ফোনে আনলিমিটেট টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। অর্থাৎ আনলিমিটেট টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আমাদের সকলের প্রয়োজন, বিশেষভাবে যারা আমরা অনলাইনে ইনকাম করি। আজকের ভিডিওটিতে আমি টেলিগ্রাম বিষয় এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিছুদিন আগে আমি একটি টেলিগ্রাম বট শেয়ার করেছিলাম যেখান থেকে ফ্রিতে ইনকাম করা যায়। আমি আপনাদের বিষয়টি দেখিয়ে দিচ্ছি। যেমন এই টেলিগ্রাম বটটি আমি শেয়ার করেছিলাম, এখানে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি এবং এখান থেকে পেমেন্ট নিতে হলে কিন্তু রেফারের প্রয়োজন। আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি, আমার কিছু রেফার হয়েছে, আমি কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পেরেছি। আপনারা কিন্তু যখন পেমেন্ট নিতে যান তখন কিন্তু রেফার করতে বলছে, আর রেফার করার জন্য কিন্তু টেলিগ্রাম প্রয়োজন। অর্থাৎ আনলিমিটেট টেলিগ্রাম থাকলে কিন্তু আপনিও রেফার করে অনলাইন থেকে ভালো পরিমাণে টাকা বিভিন্ন টেলিগ্রাম বট থেকে ইনকাম করতে পারবেন। কেননা বর্তমানে রেফার ছাড়া কোনো ইনকামের ওয়ে থাকে না, অর্থাৎ বেশি ইনকামের জন্য কিন্তু আমাদের প্রতিটি টেলিগ্রাম বট কিংবা বিভিন্ন সাইটে রেফার করতে হয়। তো আজকের ভিডিওটি আনলিমিটেট টেলিগ্রাম কিভাবে তৈরি করবেন সে বিষয়। তার জন্য প্রথমে কি করতে হবে, আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে এসে আপনারা সার্চ করে নেবেন ডুয়েল স্পেস প্রো। এখানে ডুয়েল স্পেস লিখলে হবে না, আপনাদের কিন্তু ডুয়েল স্পেস প্রো লিখে সার্চ করতে হবে। যখন ডুয়েল স্পেস প্রো লিখে সার্চ করবেন তখন কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে তাই আমি ইনস্টল করছি না। আপনারা কি করবেন, অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার অ্যাপটি ওপেন করে নেবেন। যখন অ্যাপটি ওপেন করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কি করবেন, স্টার্টের উপরে একটা ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি সেটিং আইকন আসবে, অর্থাৎ আপনাদের অ্যালাউ দিতে বলবে। আপনারা সিম্পলি অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করার পরে কিন্তু আপনাদের মাঝে এরকম অ্যাপগুলো শো করবে, আপনার ফোনে যে কয়টি অ্যাপ থাকবে। আপনারা সহজে অ্যাপটি পাওয়ার জন্য, যেহেতু আমরা টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করব, তার জন্য এখানে সার্চ করবেন টেলিগ্রাম, টি ই টি লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু টেলিগ্রাম পেয়ে যাবেন। তারপরে টিক মার্কের উপর ক্লিক করে এখান থেকে অ্যাপটি ক্লোন করে নেবেন। এই ক্লোনের উপর ক্লিক করলে অটোমেটিক কিন্তু অ্যাপটি ক্লোন হয়ে যাবে। আরও একটি অ্যাপ ক্লোন করার জন্য কি করবেন, আবার আপনারা এখানে প্লাস আইকনের উপরে একটা ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করে আবার আপনারা এখানে টেলিগ্রাম লিখে নেবেন, টি ই করার পরে আপনারা এখানে আবার কি করবেন, ক্লোনের উপর ক্লিক করবেন। এভাবে কিন্তু আপনারা আনলিমিটেট টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আবারও আমি একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নিচ্ছি, টি ই।
এভাবে কিন্তু আপনারা আনলিমিটেট টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপরে আনলিমিটেট টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য কিন্তু আমাদের আনলিমিটেড নাম্বার প্রয়োজন হবে। এখন নাম্বার কোথায় পাবেন? তো নাম্বারের জন্য আপনারা যদি ক্রোম ব্রাউজারে চলে আসেন, আমি আপনাদের এ টু জেড দেখিয়ে দিচ্ছি। এখানে যদি T E M P S M S লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন ফ্রি নাম্বারের জন্য। বিশেষভাবে আমি একটি ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে লেখা রয়েছে রিসিভ এস এম এস, এখানে যদি আসি এখানে দেখবেন বিভিন্ন কান্ট্রির নাম্বার রয়েছে, যে নাম্বার কিন্তু আমরা ব্যবহার করে টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারি। কিন্তু এই নাম্বারগুলো ব্যবহার করলে একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো যেমন এক হাজার নাম্বার যদি আমি এখান থেকে ব্যবহার করি তার ভিতরে একশো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করা যাচ্ছে, একশো নাম্বারে ওটিপি কোড আসে, অন্যান্য নাম্বারে কিন্তু ওটিপি কোড আসছে না। তাহলে আমরা এই নাম্বারগুলো ব্যবহার করব না। আমরা আমাদের বাসায় ভাই বোন রয়েছে কিংবা আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে তাদের কিন্তু দুই থেকে তিনটা সিম রয়েছে, অনেকে একটি টেলিগ্রাম ব্যবহার করে। আমরা কি করব, তাদের নাম্বারটি ব্যবহার করব। তাদের নাম্বার ব্যবহার করার জন্য তাদের নাম্বারটি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য স্টার্ট মেসেজিং এর উপরে ক্লিক করবেন এবং এখানে আপনারা কান্ট্রি দিয়ে নেবেন, অর্থাৎ যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশি নাম্বার ব্যবহার করব, তার জন্য এখানে বাংলাদেশ লিখলে এখানে বাংলাদেশ পেয়ে যাবেন। এবং এখানে কি করবেন, আপনার বন্ধুর নাম্বার কিংবা আপনার ভাইয়ের নাম্বার দিয়ে নেবেন। দেওয়ার পরে যখন এখানে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আপনার ওই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। ওই ওটিপি কোডটি বসিয়ে দিলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট। তারপরে ওই সিম আপনার কোনো প্রয়োজন নেই, আপনার অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিক এখানে তৈরি হয়ে যাবে। আবার আপনারা অনেকে বলেছেন ভাই এখানে জিমেল চাই। আমি আপনাদের বলে রাখতে চাই, একটি মোবাইল ফোন দিয়ে কিন্তু দৈনিক পাঁচটি করে জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায় নাম্বার ছাড়া। অর্থাৎ আপনি কিন্তু আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনো নাম্বারের প্রয়োজন হবে না। তার জন্য কি করবেন, আপনার ফোন দিয়ে পাঁচটা ফ্রিতে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন নাম্বার ছাড়া, এবং আপনার বন্ধুর ফোন দিয়ে পাঁচটি তৈরি করবেন। এভাবে আপনারা একই পাসওয়ার্ড দিয়ে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট তৈরি করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য। আশা করি আপনাদের বিষয়গুলো বোঝাতে পেরেছি। এভাবে কিন্তু আপনারা আনলিমিটেড কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং যে রেফার করে ইনকাম করা যায় সেরকম যে বিভিন্ন বট রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা আনলিমিটেড রেফার করতে পারবেন। আরেকটি বিষয়, যখন আপনারা এই অ্যাপগুলোতে প্রবেশ করবেন ফ্রি অ্যাপগুলোতে, তখন কিন্তু আপনাদের মাঝে দুই একটি অ্যাড শো করবে। আপনারা কি করবেন, ক্লোজ আইকনে করে ক্লিক করে অ্যাডগুলো কেটে দিবেন। যেহেতু এটা ফ্রি অ্যাপ তার জন্য অ্যাড আসতে পারে। আর যদি আপনারা চান যে অ্যাড আসবে না, আমরা অ্যাড রিমুভ করতে চাই, তার জন্য কিন্তু আপনাদের এখান থেকে পেইড অ্যাপ কিনতে হবে। অর্থাৎ এখানে যদি আপনি এক মাসের জন্য আড়াইশো টাকা দিয়ে অ্যাপটি কিনেন তাহলে কিন্তু আপনার আর কোনো প্রকার অ্যাড শো করবে না। দেখুন এখানে কিন্তু আমি বলবো আপনারা যেহেতু ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, এখানে ফ্রিতে অ্যাপগুলো ক্লোন করবেন। দুই একটা অ্যাপ কোনো বিষয় না, আমরা একটু ওয়েট করে ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দিব। কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং পরবর্তীতে আমি সুন্দর করে আরও কয়েকটি বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেখানে আপনারা কোনো প্রকার অ্যাডের ঝামেলা ছাড়া অ্যাপগুলো ক্লোন করতে পারবেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।